আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আইছিলাম জাগিরোড ইটাখোলা বাজারে সবজি নিয়ে, কিন্তু বাতাস আর অল্প বৃষ্টি পড়তাছে। বাজারের পরিস্থিতি এই যে এমন অবস্থা। এখন বেলা 2টা বাজে, বেলা 2টা বাজে। দিনের অবস্থা দেখেন কালো হয়ে গেছে, যেমন রাত হয়ে গেছে, এমন অবস্থা। মানুষের তিরপাল দোকানি সব দোকান রাখিয়া বাগজে। এই যে দেখেন আমার ভিডিওর মাধ্যমে এমন অবস্থা হয়েছে ইটাজকলা বাজারে। তে যে অবস্থা, সবে ঘরে সাবধানে থাকবেন, ঘরে থেকে বাহির হইলে খুবই সাবধানে বেরিবেন, খুবই অবস্থা খারাপ দিনের। তে ভিডিওর মাধ্যমে সবাইকে অনুরোধ জানাইতাছি, সবাই সাবধানে থাকবেন। আমি ভাই আইছিলাম ইটাজকলা বাজারে সবজি নিয়ে, কিন্তু আমার তিরপালটা মোটামুটি আছে, বাকি তিরপাল যত আছে সব সিরিয়ালছে। এই যে দেখেন অবস্থা, বাজার খালি, দোকানি দোকান রাখিয়া বাগজে, কাস্টমার বাজারে নাই, সব বাগজে। এই যে দেখেন ভিডিওর মাধ্যমে সবাই বাগজে, মনের ভয়ে কি হয়ে যায় বলে দোকানি দোকান রাখিয়া বাগজে, কোনো দোকানে দোকানি নাই। দেখছেন নিশ্চয় ভিডিওর মাধ্যমে। এখন বেলা 2টাও হয়েছে না, 10 মিনিট বাকি আছে, কিন্তু এমন অবস্থা। তা আমি মনে করি সবাই সাবধানে থাকবেন, ঘরের ভিতরে থাকবেন। দিনের কন্ডিশন ভালো না, সবাই বাগছে, সবাই। দেখেন দোকানি নাই, সবাই বাগছে। হ্যাঁ, এমন অবস্থা দেখেন নাই, বাগছে বাগছে, অবস্থা খুবই খারাপ। তো সবাই ঘরে থাকবেন, ঘরে থেকে বাইর হইবেন না। বেল 2টা বাজে, 2টাতেই দিনের পরিস্থিতি এমন। সবার কাছে বিনম্র অনুরোধ, ঘরে থেকে খুবই সাবধানে বেরিবেন, দিনগুলি দেখিয়া বেরিবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দোকানি ভাইয়াদের জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে। এই যে।